জীবনের গল্প একটি শালের কাহিনী। আমার জীবনের অনেক গল্প আছে যা আমি যখন একা একা বসে থাকি তখন আমি ভাবি, এখন আমি অনেক সময় হিসাব মেলানোর মানে চেষ্টা করি। তা আজ থেকে প্রায় কত বছর হবে, আজ থেকে প্রায় 33 বছর আগের একটা কাহিনী আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলে 1993 সালে জন্মগ্রহণ করে। আর সে খুব একটা ইল হেলথ একটা বেবি, অর্থাৎ মাত্র 2.5 কেজি ওজনের একটা বেবি। যাক, আমি কিন্তু খুব খুশি ছিলাম আমার বেবি হয়েছে। সে জন্মগ্রহণ করেছিল হলি ফ্যামিলিতে, বাংলাদেশে। আপনারা মোটামুটি সবাই চিনেন, জানেন। যা হোক, একটা টাইনি একটি বেবি আমার কোলে যখন দিল, আমি খুব খুশি। আর আমার মা কয়েকদিনের ভিতর বেড়াতে এসছে। বেড়াতে আসার পরে সে একটা জিনিস নিয়ে এসছে তার সাথে করে, সেটা হলো একটা চাদর। শীতকালে আমরা যে উলের চাদর আগে পরতাম বাংলাদেশে, যারা তার মানে ওই সনে 80-70 দশকে যারা তার মানে ওই সময় ইয়াং বা বয়স্ক, তারা আমরা কিন্তু তেমন একটা সোয়েটার পেতাম না। আমরা সবাই হাতে বুনে যে সুন্দর শাল, যেটা হাতে বোনা শাল বা অনেকে আছে কাশ্মীরি শাল, এগুলো ইউজ করতো। কাশ্মীরি শাল তখন তেমন একটা বাংলাদেশে দেখা যেত না। যাই হোক, তা আমার মা দুইটা তার মানে উলের শাল তৈরি করেছিল অর্ডার দিয়ে। একটা তার জন্য ছিল, আর একটা তার ছোট মেয়ে লিডিয়ার জন্য ছিল। আর এছাড়া আর একটা শাল ছিল যেটা আমার জেঠিমা পাকিস্তান থেকে, করাচি থেকে যখন তিনি বাংলাদেশে এসেছিলেন অনেক আগে, প্রায় 79 কি 80 সনে, তখন নিয়ে এসেছিলেন, আমার মাকে দিয়েছিলেন। এই তিনটা ছিল আমাদের ঘরে তার মানে আকর্ষণীয় শাল। তা আমার ছেলে যখন হয় তখন ওই যে ব্লু কালার, তার মানে লাল আর ব্লু মিলানো একটা সুন্দর একটা শাল ছিল, সেটা আমার মা ব্যবহার করতো। সেটা আমার মা 10 বছর পরে যখন আমার ছেলে হয় তখন আমার ছেলেকে দিয়েছিল। আসলে সেই সনের কথা বলি, যখন নাকি আমি ছোট, তখন আমি ক্লাস 7-এ পড়ি। তখন কোন কোন শীত ছিল বাংলাদেশে, কিন্তু এ না আপনার শাল বা গরম কাপড় এগুলো আমরা পেতাম না। সাধারণত আমরা রিলিফ বলে, তখন রিলিফে যেহেতু যুদ্ধের পর পরেই অনেক বিদেশ থেকে পুরোনো কাপড় আসতো আমাদের মিশনে, তা রিলিফগুলো দিত, অর্থাৎ ওই ফ্রি জামা কাপড় দিত, তখন ওই আমাদেরকেও দিত। তা আমরা যখন তার মানে 84, 85 এই সনে একটা রিলিফের অবস্থাটা একটু মানে কমে কমে গেছে। তখন আমাদেরকে কিনতে হতো পুরন মালগুলি, মার্কেটে আমরা মার্কেট থেকে কিনতাম। তাছাড়া গার্মেন্টস থেকে তখন তেমন একটা প্রোডাক্ট ছিল না। এখনকার যেমন আপনারা মার্কেটে গেলে যেমন অনেক নূতন নূতন দেখেন, তখন কিন্তু একদম ছিল না। তখন কিন্তু একদম হাতে গোনা কয়েকটা সোয়েটার পাওয়া যেত। একটা সোয়েটার ছিল পিছনে বাঁধা, ওইটা আমার ছিল লাল সাদা। আমার বরাবরই লাল জামা পছন্দ, দেখেন আমি লাল পরে আছি, লাল নেল পালিশ, অর্থাৎ এই লাল প্রতি আমার একটা আকর্ষণ ছিল। না, যে কথা বলছিলাম সে কথাতে আবার ফিরে যাই। চাদর, আসলে আমি তখন ক্লাস 7-এ পড়ি, আর আমার বয়সও তখন অল্প, 7-এ পড়ে কতটুকু মেয়ে, তাই না? তা আমার মার দুটো চাদর ছিল, আর একটা আমার জেঠিমা দিয়েছিল, তিনটা। তা আমার মা সে একটা রেখেছিল, আর আমার ছোট যে বোন ছিল তাকে একটা দিয়েছিল। আর এক যেটা ছিল আমি চিন্তা করেছিলাম আমার মা হয়তো আমাকে ওইটা দিবে, কিন্তু দেয়নি। যাই হোক, ওই শীতটা আমার খুব কষ্টের ছিল, কারণ ওই বছর আমার কোনো শীতের কাপড় ছিল না। কিন্তু আমার মাও ওই বাড়তি যেটা ছিল ওইটা মা দুইটা নিল, আর আমার বোনকে একটা দিল, আমাকে একটাও দিল না। তো শীতে আমার খুব কষ্ট হয়েছে। মাঝে মাঝে দেখা যেত আমার হাতগুলো তার মানে নীল কালো হয়ে যেত ঠান্ডায়। তারপরে আমার মার কখনো তার মানে মন গলতো না যে আচ্ছা ঠিক আছে এই মেয়েটাকে একটা দেই। যাই হোক, সেটা আর আমার যে চাবো বা তাদেরটা নিয়ে ব্যবহার করবো ওই সাহসটা আমার ছিল না, কারণ সে খুবই রাগী, খুবই তার মানে এত রাগী, এত পরিমাণ সে রাগী ছিল, তার মুখের উপর তো কথা বলার কোনো ইয়ে অবস্থাই ছিল না। আর ওইটা নিয়ে যে একদিন গায়ে দেবো ওইটা তো বাপরে, ওইটা তো বিশাল ব্যাপার। যাই হোক, 10 বছর পরে, 10 বছর পরে আমার যখন ছেলে হলো, জানি না তার মনটা কিভাবে পাল্টে গেল। সে ওই সেই চাদর, যে চাদর সে আমাকে তো ধরতে দিত না, পরা তো ধরে, তো মানে ওটা তার জন্য রেখেছিল। আর আরেকটা যে সুন্দর চাদর ওটা ছিল একটা কমলার উপরে খুব ঝিলঝিল করে, খুব সুন্দর, ওইটা তার ছোট মেয়েকে দিয়েছিল। এখন তা আমার কিন্তু মন থেকে আর চাদর প্রতি কোনো আকর্ষণ ছিল না, কিন্তু সে জানতো লিলি একটা চাদর পছন্দ করে ওইটা, এবং সেটাও বুঝতে পেরেছিল লিলিকে সে কখনো দেয়নি। কিন্তু যখন আমার ছেলে হলো 10 বছর পরে, সেই কোন সালে 82 সনে সেই চাদরটা বানানো হয়েছিল, আর আমার ছেলে জন্মেছিল 93-তে, একেবারে কাটায় কাটায় 10 বছর। 10 বছর পরে সে ওই চাদরটা নিয়ে আসে, নিয়ে এসে আমার ছেলেকে দেয়। কিন্তু আমি যেন ওই চাদরটা নিতে পারি না, কারণ ওই চাদর ভিতরে আমার অনেক কষ্ট জড়িত ছিল। আজকাল আমরা আপনারা কত চাদর পরেন, কত মানে শৌখিনতা আমাদের, এখন চাদর এখানে সেখানে গড়ায়, কিন্তু কেন জানি ওই চাদরের প্রতি আমার একটা খুব তার মানে কষ্ট ছিল। তা আমি যখন দেখি আমার ছেলেকে ওই চাদরটা দিল, তখন আমি চাদর দিয়ে অনেক সময় তাকিয়ে থাকলাম, কিন্তু চাদরটা আমি আর ধরি নাই, ওই চাদর দিয়ে আমার ছেলেকে জড়াইও নাই। তখন সে বুঝতে পারে যে লিলি এটাকে নেয়নি। যখন সে চলে যায় তখন ওই চাদরটা আমি তাকে ফেরত দিয়ে দিই, কারণ যে চাদর আমার দরকার ছিল তখন, এখন আমি চাদর দিয়ে করব কি? যাই হোক, এটা হয়তো বা আমার একটা, তার মানে আমার বলবো যে আমার অতিরিক্ত আশা, কারণ অনেকের ইয়ে থাকে যে তার মানে তার মানে সুন্দর জিনিসটা সে দিতে চায় না। যাই হোক, এটা নিয়ে আমার কোনো তার মানে দুঃখ বা আমি কষ্ট পাচ্ছি না, কিন্তু আমি একটু ভাবাই, আমাকে মাঝে মাঝে ভাবায় যে সে কি করে পারলো, যে তার তিনটা ছিল, একটা তো তার মানে অন্ততপক্ষে আমাকে দিতে পারতো। আসলে তারও ভুল বলবো না, মানুষ অনেক সময় তার মানে কি বলবো যে চাওয়া পাওয়ার একটা ইয়ে থাকে, কাউকে ভালো লাগলে তাকে আমি জিনিস দেবো, যাকে ভালো লাগে না তাকে আমি দিব না, এটা স্বাভাবিক। কিন্তু এখন আমি মাঝে মাঝে ভাবি কেন সে আমাকে দিল না ওই সময়, মাঝে মাঝে কষ্ট লাগে। তো আবার চিন্তা করি যে আসলে সবাই তো সবাইকে ভালোবাসতে পারে না, ভালোবাসার জায়গাটা একেবারেই ভিন্ন। যাকে আপনার মনের ভিতরে স্থান আপনি পাবে আর ভালো লাগবে তাকেই আপনার প্রিয় জিনিসটা দিবেন। তবে মনে হয় আমাকে না, আমার ছেলেকে মানে তার ভালো লেগেছিল, যদিও আমার ছেলেকে কোনোদিন সে যত্ন নেয়নি বা আমার ছেলেকে তেমন একটা কোলেও নেয়নি, কিন্তু ওই সেই চাদরটা দিয়েছিল, যে চাদরের প্রতি আমার একটা আকর্ষণ ছিল, যদি একটু পড়তে পারতাম। তো ছোট মন তো, তাই ভাবতাম ওরকম ভাবে। বেশি ইমোশন হয়ে কোনো লাভ নেই, বাস্তবতাকে সবসময় মেনে নিতে হয়। আর নিজেকে যদি ভালো লাগে আপনার, আপনি যদি নিজেকে ভালোবাসেন, ওই পুরনো কোনো কাহিনী তার মানে চিন্তা করে বর্তমান সুখের দিনটাকে অসুখী করার কোনো মানে হয় না। আমি বর্তমানে ভালো আছি, তবে অতীত আমাকে অনেক কাঁদায়। আমি অতীতে অনেক সময় আমি ফিরে যেতে চাই না, কিন্তু মানুষ না, মানুষ অতীত ভুলতে পারে না। ছোট্ট একটা জিনিস, একটা চাদর, এটা নিয়ে এত মন খারাপ কেন হয় এটা আমি নিজেও জানি না। কিন্তু ওই যে অনুভূতি, ছোট মন, ক্লাস 7-এ পড়ি, কনকনে শীত। যাই হোক, এখন আর ওইগুলো নিয়ে চিন্তা করি না, কিন্তু যেহেতু ভাবাই তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তা যারা মারা আছেন, অভাবে থাকলেও চিন্তা করবেন যে অভাবটা সারা জীবন থাকবে না, সুখের দিন একদিন আসবে। কিন্তু আপনার যে এই ধরনের অবহেলা না, আপনার সন্তানদের একটা দাগ, আপনাদের সন্তানদের মনে একটা দাগ কেটে যায়, আর ওইটা কিন্তু ইন ফিউচার এটা খুব তাদের যন্ত্রণা দেয়। যাই হোক, মানে বেশি বলে ফেললাম, আর কিছু বলতে চাই না। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যদি ভালো লাগে শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।